আপনারা সবাই জানেন ইমাম আহমদ রহিমুল্লাহ সম্পর্কে। ইমাম আহমদ রহিমুল্লাহকে চিনেন আপনারা? জি, দেখেছেন কেউ? ওনার ওয়াজ বক্তব্য কথা শুনেন নাই? ইমাম আহমদ রহিমাহুল্লাহ 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। বলেন সুবহানাল্লাহ। এক দুই নয় রে ভাই, 10 লক্ষ হাদিস। আর যদি বাংলাদেশে বলে দেয় 1 লক্ষ হাদিস মুখস্থ করে দাও, তোমাকে গোটা কুষ্টিয়ে দিয়ে দেবো, আমার মনে হয় 14 গোষ্ঠী মিলেও পারবে না। লেখা আছে তাও পারবে না। আর ওই সময় লেখা ছিল না, এক জায়গাতে ছিল না, বিভিন্ন জায়গার থেকে কুড়িয়ে কুড়িয়ে এক এক ওস্তাদের কাছে গিয়ে নিতে হতো। তারপরে 10 লক্ষ হাদিসের হাফেজ। যেমন তেমন এটা কম্পিউটার নাকি? হ্যাঁ, এক বছরে এক সিজনে ওয়াজ করে আমার কম্পিউটারে দেওয়া হয়, দুইটা হার্ড ডিস্ক ফুল হয়ে যায়, লোড হয়ে যায়, লাল হয়ে যায়, ডিলিট করে দিতে হয়, রাখা যায় না। এই কয়েকদিনের বক্তব্য, কয়েক মাসের বক্তব্য। আর ইমাম আহমদ রহিমুল্লাহ মাথার মধ্যে 10 লক্ষ হাদিসকে রেখেছিলেন। বলেন সুবহানাল্লাহ। 10 লক্ষ হাদিস। এবার ছাঁটাই বাছাই শুরু করলেন কে? ইমাম বুখারী রহিমুল্লাহ। কে? সমস্ত ওলামায়ে কেরাম ছাঁটাই বাছাই শুরু করলেন, একদম যেগুলো নিখুঁত চলবে সেগুলো নিতে হবে। এখানে প্রশ্ন, অনেকে বলবে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি আবার দুর্বল হয়, জাল হয়? কথা তো ঠিকই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি জাল দুর্বল হবে? কোশ্চিন কালো হবে না। তাহলে এই যে হাদিসটা জাল, এটা দুর্বল, এটা বাতিল, এটা বলা হয় যে কেন বলা হয়? একটু বুঝাইলে বুঝবেন। কথার কথা, আপনাদের এই গ্রামে একজন মানুষ আছে, সবসময় খালি মিথ্যা কথা পায়। ওই যদি বলে ভেড়া মারাতে আমি দেখে এলাম যে এখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসে দেখি চা খাচ্ছে, বেঞ্চে বসে চা খাচ্ছে, ঠিক আছে, ইনি এ কথা বললেন। আর পাক্কা সাচ্চা একজন মুসলমান যে কখনো মিথ্যা কথা বলে না, সে এসে বলল আমি দেখে আসলাম প্রধানমন্ত্রী না, প্রধানমন্ত্রীর মতো কিশোরগঞ্জে যে মহিলাটা ছিল ওই মহিলাটা ওখানে চা খাচ্ছিল। তাহলে কারটা বিশ্বাস করবেন? সত্যবাদীর কথা বিশ্বাস করবেন। এই সত্যবাদীর জন্য কথাটা সত্য হয়ে গেল, আর ওই মিথ্যুকের কারণে এটা মিথ্যা হয়ে গেল। এখন কার কথা সত্য এটা আবার যাচাই শুরু হবে। আচ্ছা, এই হুজুর ছাড়া অন্য কেউ দেখেছি কিনা ইমাম সাহেব ছাড়া? তখন হাজী সাহেবের কাছে চলে গেলেন। হাজী সাহেব আপনি কি দেখেছেন? বলছে হ্যাঁ, শেখ হাসিনার মতো যে মেয়েটা কিশোরগঞ্জে দেখেছিলাম ওই মেয়েটা চা খাচ্ছে। তাহলে আর একজন পাওয়া গেল, মিথ্যুকের সাথে আর কেউ পাওয়া যাচ্ছে না। কিন্তু তৃতীয় আর একজন ভালো মানুষের কাছে চলে গেলেন, সেও বলছে না, শেখ হাসিনার মতো যেই মহিলাটাকে দেখেছিলাম সে ওখানে চা খাচ্ছিল।
শুনতে শুনতে ভেড়া মারা চলে গেলেন চায়ের দোকানে। এই তোমার চায়ের দোকানে চা খেয়েছে কে, হাসিনা না ওই মেয়েটা? বলছে না হাসিনা তো আসে না রে ভাই, ওই মেয়েটা এখানে চা খেয়েছে। এবার সত্যতা প্রমাণ হলো না হলো না? এটা হলো হাদিস। আর ওই যে মৃত্যুকে বলেছিল ওটা হাদিস নয়, কিন্তু হাদিস বলে চালিয়ে দেওয়া হয়েছে, তাই আমরা বক্তব্যতে হাদিস বলি, ওটা হচ্ছে জাল হাদিস আর এটা হচ্ছে সত্যিকারী হাদিস। এবার বুঝেছেন না বোঝেন নাই? এই হাদিস তৈরি করতে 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 ইমাম বুখারী রহিমাহুল্লাহ 2 লক্ষ হাদিস এমন মুখস্থ করেছিলেন, তার মধ্যে 1 লক্ষ হাদিস খালি জাল আর দুর্বল ছিল, বানাওয়াট হাদিস ছিল। এ কথা যদি কেউ না মানে, এরপরে যদি কোনো হুজুর বলে জাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কি জাল হতে পারে, তাহলে আমার কাছে বই আছে, আমি এনে দেব, ঠিক আছে? আমাকে ভাড়া টাড়া দেওয়া লাগবে না, আমি নিজের ভাড়ায় আসবো, নিজে ড্রাইভ করতে পারি, চালাইয়া চলে আসবো, ড্রাইভারের অপেক্ষা করতে হবে না। আমি কেতাব খুলে দেখাই দেবো বিশুদ্ধ সনদে, সনদে কোনো ত্রুটি নাই। ওখানে কি বলেছে? মান নাকাহা নেকাহান মোতাআতান, মান কি নেকাহান মোতাআন, যে ব্যক্তি কন্টাক্ট বিবাহ করবে ফালাহু আজরু হজ্জিন মাবরুরিন, তার কবুল হজের নেকি হবে। কন্টাক্ট বিবাহ, কন্টাক্ট বিবাহ মানে নিম্নে 1 ঘন্টা টাইম, ওপরে 2 দিন, 5 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 10 মাস, 10 বছর, 20 বছরের জন্য আপনি কন্টাক্ট বিবাহ করলেন। মেয়েকে বললেন, এই শোন, আমি তোকে বিবাহ করলাম 1 বছরের জন্য, বিনিময়ে তোকে 1 লক্ষ টাকা দেব। এই যে কন্টাক্ট বিবাহ, এই কন্টাক্ট বিবাহ ইসলামে কিছুদিনের জন্য জায়েজ করেছিলেন সৈনিকদের জন্য, পরে এটাকে হারাম করে দেওয়া হয়েছে। শিয়ারা এখনো এটাকে বাস্তবায়ন করে রেখেছে, এখনো চলে, বুঝছেন? এই কন্টাক্ট বিবাহের যে হাদিসটা বললাম, বিবাহ করলে কবুল হজের নেকি পাওয়া যায়, বিশুদ্ধ সনদে প্রমাণ আছে। হুজুর যদি বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস কি দুর্বল হতে পারে, জাল হতে পারে, তাহলে হুজুরকে বলবেন আপনার মেয়ে থাকলে মেয়ের সাথে, বোন থাকলে বোনের সাথে, এক কথায় যে আসবে তাকে আমি কন্টাক্ট বিবাহ করব, বিনিময়ে যা টাকা নেবেন তাই দেবো, রাজি হতে হবে। এটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝছেন? হাদিস আছে, বললাম আমি দেখাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে জাল হয় না। যদি এ কথা বলেন তাহলে হাদিস মানতে হবে, আর যদি আপনি অস্বীকার করেন কাফের হয়ে যাবেন। এবার বলেন হাদিস জাল হয় কি হয় না? এই যে মান আতা ইলাইহা ফালাহু আজরু উমরাতিন কামিলাতিন মাকবুলাতিন, যে ব্যক্তি এই মেয়ের কাছে আসবে, এই যে কন্টাক্ট বিবাহ করেছে স্ত্রীর কাছে, যতবার আসবে ততবার কবুল উমরার নেকি পাবে। বুঝছেন? কিসের নেকি পাবে? কবুল উমরার নেকি পাবে। আমরা উমরা করতে যাব এটা শোনানোর জন্য না, বড়ত্বের জন্য না, বরঞ্চ প্রচারের জন্য বলছি। কোরআন সুন্নাহ ভিত্তিক উমরা করার জন্য আমরা যথেষ্ট আলহামদুলিল্লাহ। আমি যাব এবার, আল্লাহ যদি চান, হায়াত মতের কথা, তৌফিকের কথা আল্লাহ ভালো জানে। আপনারা যেতে পারেন, যেতে পারেন। আপনারা রমজানের একদম প্রথম দিন যাব অথবা একদিন আগে, দুই একদিন আগে পিছিয়ে হতে পারে, ইনশাল্লাহ যাব। এই উমরা করতে যাব, 1,75,000 টাকা এই ট্রাভেলসকে দিতে হবে। আর হুজুর কইছে কন্টাক্ট বিবাহিতা স্ত্রীর কাছে গেলেই উমরা নেকি পাওয়া যায়, কবুল উমরার নেকি, আবার কবুলের গ্যারান্টি। এবার কন্টাক্ট বিবাহ করবেন না, করবেন না, এত ফজিলতের হাদিস। এই যে জাল হাদিস, এটা জাল হাদিস বানাইছে। জাল হাদিস তৈরি করা খুব সহজ। আমি বলবো সামিতু আন্না ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সামিআ, শুনেছেন কার থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছেন। আমি শুনেছি বা হাদ্দাসানি ফলান, হাদ্দাসানি ফলান, আবু বকর, আবু বকরের পরে আপনার নাপের থেকে অমুক অমুক করে বড় বড় আইম্মায়ে কেরামদের নাম বলতে বলতে বিশুদ্ধ একদম সবার কাছে গ্রহণযোগ্য বড় বড় ইমামদের নাম নিয়ে আমি হাদিস বর্ণনা করে দিলাম। জাল তো জালই, তৈরি করতে তার সময় সমস্যা নাই, তৈরি করে আপনাকে দিয়ে দিলাম, সনদে কোনো সমস্যা দেখাতে পারবেন না, তখন আপনি জাল মানবেন কি না, হাদিস মানবেন কি মানবেন না। সাধারণ মানুষ বলবেন হ্যাঁ সনদ ঠিক আছে, সূত্র ঠিক আছে, এটা তো আবু বকর বর্ণনা করেছেন, আবু বকর থেকে এই তাবি, তাবি থেকে এটা, এটা থেকে বড় ইমাম, সুতরাং এটা তো মানতেই হবে। এখন ওলামায়ে কেরাম যাচ পর্যায়ে আবার শুরু করবেন, যেই কথাটা বলছে কথাটা ঠিক আছে কিনা। এটা হাদিস শাস্ত্রের মধ্যে এটা পড়ানো হয়। একটা হাদিসকে ছানবিন করে নিখুঁতভাবে বের করার জন্য আপনার মানে কত বলবো, এটা একটা সাগর। এই জন্য মদিনা বিশ্ববিদ্যালয়ে হাদিস একটা ডিপার্টমেন্ট আছে, অনেকে ভয়ই ভর্তি হয় না এই ডিপার্টমেন্টে। এই হাদিস ডিপার্টমেন্ট সব থেকে কঠিন ডিপার্টমেন্ট। আলহামদুলিল্লাহ এই ডিপার্টমেন্টের ছাত্র আমি। ভাইয়ের আমার, এই হাদিস আপনার ছানবিন করতে করতে পৃথিবীতে যত হাদিস আছে সবকে সামনে রেখে 16 বছর ধরে বুখারী লেখাচ্ছেন ইমাম বুখারী রহিমাহুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। 16 বছর।
উনি 16 বছর সমস্ত হাদিসকে সামনে রেখে গবেষণা করে পৃথিবীর সব থেকে সেরা হাদিস, যেগুলোর উপরে আমল ছিল, যেগুলোর উপরে সমস্ত ওলামায়ে কেরাম ঐক্যমত ছিল, যেগুলোর উপরে উম্মতে মুসলিমা একমত ছিল, যে হাদিস নিয়ে কোনো দ্বিমত ছিল না, এই সমস্ত হাদিস বুখারীতে নিয়ে আসা হয়। এবার বলেন, আল্লাহ রসুলের পথ, সাহাবায়ে কেরামের পথ যদি আপনাকে নিতে হয়, তাহলে পরে প্রথম কোরআনের পরে কোন কিতাব দেখতে হবে? বুঝেছেন আমার কথা না বুঝেন নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার সুন্নাতকে ধরতে হবে। সুতরাং সুন্নাত ধরবো, হাজার হাজার বই আছে, এর মধ্যে সব থেকে বিশুদ্ধ বই কোনটা? সেটি হচ্ছে বুখারী, এটাই নিতে হবে আপনাকে। আমি যখন দেওবন্দে পড়ি, যেই কিতাবটা আমি পড়ছিলাম আমার হাতে মাদ্রাসার থেকে উঠিয়ে দিয়েছিল, ওই কিতাবের মকদ্দমায় লেখা আছে, আশা করি বাংলাদেশের এই বুখারীতে এই কথা লেখা আছে, আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে পৃথিবীতে সব থেকে বিশুদ্ধ কিতাব কোরআনের পরে সেটি হচ্ছে সহিহ বুখারী। এবার বুখারী হাদিস মানবেন না মানবেন না? তারপরে মুসলিম একই স্টাইলে তার ছাত্র সহিহ মুসলিম লিখেছেন। এরপরে নাম্বার হচ্ছে আবু দাউদ, এরপরে তিরমিজি, এরপরে নাসাই, ইবনে, তারপরে ইবনে মাজাহ, এরপরে মতনৈক্য শুরু হয়েছে, তারপরে মুয়াত্তা মালিককে আগে দেওয়া যায়, এরপরে আপনার নাম্বার নাই। এরপরের বইয়ের মধ্যে জাল, দুর্বল হাদিস সব উল্লেখ করা হয়েছে। ইবনে মাজার মধ্যে দুর্বল হাদিস আছে, এমনকি জাল হাদিস আছে। নাসাই যেটা 5 নম্বরের কিতাব বললাম, দুর্বল হাদিস আছে অগণিত। আবু দাউদ যেটা নাকি তিরমিজি যেটা আপনার চতুর্থ নম্বর হাদিসের কিতাবের নাম বলেছি, সেখানে 700-র অধিক দুর্বল হাদিস আছে। আবু দাউদের মধ্যে 1100-র অধিক দুর্বল হাদিস আছে। এই কিতাবগুলো যখন পড়তে যাবেন তখন আপনাকে দেখে নিতে হবে চলবে কি চলবে না। কিন্তু বুখারী আর মুসলিম এমন একটি দুইটি কিতাব যার প্রথম থেকে ফার্স্ট টু লাস্ট একটিও হাদিস দুর্বল নাই, একটিও হাদিস রহিত নাই, সমস্ত হাদিসের উপর আমল করা অপরিহার্য উম্মতে মুসলিমার জন্য। এবার বুঝেছেন না বোঝেন নাই? তাহলে পরে আপনি জান্নাতি দল হতে হলে কি করতে হবে? একদম শেষে চলে এসেছি আমি। কি করতে হবে? প্রথমে কোরআন, তারপরে কি বুখারী, তারপরে সহিহ মুসলিম। এই দুইটা কেতাবে যদি পেয়ে যান তিনটাতে, তাহলে চতুর্থ তো যাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি না পান যেতে থাকে, না পান যেতে থাকে, না পান যেতে থাকবে। বুঝেছেন? এবার বুঝাইছেন না বুঝেন নাই?